হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে এসেছি যে সুপ্রিম কোর্টের সংরক্ষণ বিষয়ে কী রায় আছে। কেনই বা এই কথাটা উঠে আসলো আজকে। কয়েকজন বলছিলে যে এসসি এসটি বা ওবিসির ব্যাপারে যে নতুন নিয়ম, সে নিয়মটা কি? ওবিসি এসসি এসটি কি জেনারেল ক্যাটাগরিতে নির্বাচিত হবে? অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি ওবিসি মানে ওবিসিতে জেনারেল চেয়ে বেশি নাম্বার পায়, তাহলে সে কি জেনারেল ক্যাটাগরিতে নির্বাচিত হবে? তাই তার নিয়মগুলো কী কী, সেই বিষয়ে সুপ্রিম কোর্ট একটা রায় দিচ্ছেন সেপ্টেম্বর মাসের 10 তারিখের দিকে, সেটা আমরা জেনে নিই। দেখো, এই সেপ্টেম্বর মাসের 10 তারিখের দিকে একটা রায় দিয়েছেন যে কি মাননীয় সঞ্জীব রায় মহাশয়ের বেঞ্চেতেই সুপ্রিম কোর্টে একটা রায় দিয়েছে যে ওবিসি এসসি এসটি বা ইডাব্লিউএস ক্যাটাগরির শিক্ষার্থীরা জেনারেলে যেতে পারবে না। কীরকম কথা হলো এটা, যে যেতে পারবে না? আমরা তো জানি যে যেতে পারবে, তাহলে কোন কন্ডিশনে যেতে পারবে না, কী কী তার আর মানে ক্রাইটেরিয়া আছে যে কখন যেতে পারবে না, সেই বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট ক্লিয়ারলি বলে দিয়েছে যে ওবিসি এসসি এসটি ইডাব্লিউএস কখন জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবে না। সাধারণত এই কেসটা উঠে আসে এসএসসি জিডি 2016-17 বিষয় নিয়ে। সেখানে প্রায় 62,000 পরীক্ষার্থী পরীক্ষা দেন এবং সেখানে একটা আশ্চর্যের বিষয় হয় যে কি, সেখানে ওবিসি আর এসসির যে কাট অফ মার্কস ছিল সেটা জেনারেল চেয়ে বেশি হয়ে যায়। কী হয়ে যায়? জেনারেলের চেয়ে বেশি হয়ে যায়। তার ফলে কি আসে যে জেনারেল ফলে বেশি আসার ফলে এই যে ওবিসি বা এসসি যে স্টুডেন্টগুলো ছিল তারা কি হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে যাওয়ার চেষ্টা করে, কিন্তু কিছু শর্তে তারা যেতে পারে না। এই নিয়ে মামলা শুরু হয়। কিছু ওবিসি এবং এসসি ছাত্রছাত্রীর নম্বর জেনারেল ছাত্রছাত্রীর চেয়ে কী হয় বেশি আসে। ওবিসি এবং এসসির কাট আপ জেনারেলের চেয়ে বেশি হয়ে যায়। তাই ওই ছাত্রছাত্রীদের দাবি হয় যে আমাদের জেনারেল বিভাগের আসনে গণনা করতে। কিন্তু হঠাৎ তারা বলতে গেল কেন আমাদের জেনারেল বিভাগে আসনে গণনা করতে? কারণ আমরা জানি যে আমাদের যদি নাম্বার জেনারেলের কাট আপের চেয়ে যদি বেশি থাকে বা জেনারেল কাট আপ হয়, তাহলে আমরা জেনারেলে কাউন্ট হবো। কিন্তু হঠাৎ এরা আবার বলতে গেল কেন যে আমাদের জেনারেল বিভাগে দাবি করতে? কিছু রুলস আছে, সেই রুলসটাকে দেখে নিই।
ধরো কোনো একটা স্টুডেন্ট মানে কোনো একটা পরীক্ষায় ওবিসির কাট আপ গেছে কত? 75, আর জেনারেল কাট আপ গেছে 65। তাহলে একটা ওবিসি ক্যান্ডিডেট স্টুডেন্ট সে 70 পেয়েছে। কত পেয়েছে? 70 পেয়েছে। তাহলে সে ওবিসি ক্যাটাগরির যে কাট আপ ছিল সেটা কোয়ালিফাই করতে পারছে না, কিন্তু সে তো জেনারেল পাচ্ছে, তাহলে সে জেনারেলে লড়বে। কিন্তু এই স্টুডেন্টটা জেনারেল ক্যাটাগরিতে লড়াই করতে পারবে না। কখন পারবে না সেটা একটু দেখে নিই। অ্যাকচুয়ালি নিয়ম ছিল যে ওবিসি এসসি এসটির নিয়মটা হচ্ছে যদি কোনো ছাত্র বা ছাত্রী জেনারেল বা জেনারেল চেয়ে বেশি নম্বর পায় তাহলে তাকে তার বিভাগের সংরক্ষিত আসনের পরিবর্তে জেনারেল বিভাগ আসনে গণনা করা হয়। এটা আমরা সাধারণত জানি, কিন্তু এইটা হচ্ছে অসম্পূর্ণ নিয়ম। এটা এখনও কি আছে, জড়িত আছে এর সঙ্গে কিছু নিয়ম। সেই নিয়মটা কি? সেই নিয়মটাই সুপ্রিম কোর্ট আরও মানে বলে মানে ডিক্লেয়ার করে দিচ্ছে, মানে আরও ভালোভাবে সিম্পলিভাবে বলে দিয়েছে। চলো সেটা দেখি। ধরো কোনো একটা স্টুডেন্টের জেনারেল বয়স এসএসসি জিডির ক্ষেত্রে বলি 18 থেকে 23 সম্ভবত, ওবিসিদের ক্ষেত্রে বয়সের ছাড় দেয় 3 বছর মতন, তাহলে সেটা 18 থেকে 23, এসসি এসটির ক্ষেত্রে 5 বছর ছাড় থাকে 18 থেকে 28। এই এবারে কোনো একটা স্টুডেন্ট যদি 24 বছরের হয়ে থাকে, কি হয়ে থাকে? কোনো একটা স্টুডেন্ট যদি 24 বছরের হয়ে থাকে তাহলে তো সে জেনারেল সুবিধা পাচ্ছে না, সে জেনারেলের বয়স এজ লিমিট সেটা দিয়ে যাচ্ছে না, সে যাচ্ছে ওবিসি অথবা এসসি এসটি দিয়ে, তাই না? এসসি এসটি দিয়ে। তাহলে সুপ্রিম কোর্ট এখানে বলছে যদি কোনো ক্যান্ডিডেট আগেই ওবিসি বা এসসি এসটি সুবিধা নিয়ে থাকে, কি বলছে? যদি কোনো ক্যান্ডিডেট ওবিসি এসসি এসটির সুবিধা নিয়ে থাকে তাহলে ওই ক্যান্ডিডেটকে ওই ক্যাটাগরিতেই লড়তে হবে। কি বললাম বুঝতে পেরেছো? যদি কোনো স্টুডেন্ট ওবিসিতে ফর্ম ফিল আপ করে এজ লিমিট অনুসারে, তাহলে তাকে কি করতে হবে? তাকে ওবিসি ক্যাটাগরিতেই লড়তে হবে। কি বললাম বুঝতে পেরেছো? ধরো সাপোজ ওই যে স্টুডেন্ট তার বয়স হচ্ছে 24, সে ওবিসিতে লড়াই করেছে, ওবিসিতে এজ রিল্যাক্সেশন নিয়েছে, সে কিন্তু 70 নম্বর পেয়েছে। কত নম্বর পেয়েছে? 70 নম্বর পেয়েছে। আর জেনারেলের কাট আপ গিয়েছে 65। কত? 65। আর একটু আগে দেখালাম যে আমাদের ওবিসিতে কোথায়, ওবিসিতে গিয়েছে কত? 75। ওবিসিতে গিয়েছে কত? 75। তাহলে তাকে এই ক্যাটাগরিতেই মারামারি করতে হবে, তাকে কিন্তু এই জায়গায় যাওয়া যাবে না, অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে যাওয়া যাবে না। কারণ কি? কারণ এ আগে কি হচ্ছে, এজে আমাদের সুবিধা নিয়ে নিয়েছে ওবিসি ক্যাটাগরিতে।
ওই জন্য বলছে তুমি যদি প্রথমে ওবিসি ক্যাটাগরির সুবিধা নিয়ে নাও তাহলে তোমাকে ওবিসি ক্যাটাগরিতে মারামারি করতে হবে, তুমি জেনারেল ক্যাটাগরিতে মারামারি করতে পারবে না। তুমি ওবিসিতেও সুবিধা নেবা আবার জেনারেলেও সুবিধা নেবে, এটা হবে না। এইটাই সুপ্রিম কোর্ট বলেছে। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি সংরক্ষণের কোনো একটিতে আগে সুবিধা নিয়ে থাকে তাহলে নতুন করে সে জেনারেলে আর আসতে পারবে না। তাই যদি কোনো ছাত্রছাত্রী ওবিসি, এসসি, এসটির সুবিধা আগে নিয়ে থাকে এবং যদি জেনারেল বা জেনারেলের চেয়ে বেশি নম্বর পায় তাহলে তবুও তাকে তার বিভাগে সংরক্ষণ আসনেই গণনা করা হবে, কিন্তু জেনারেল বিভাগে আসনে গণনা করা হবে না। বুঝতে পেরেছো কি বললাম? এই রুলসটা 1998 সালে জারি হয়, এটা 1998 সালে হয়, 1998। কিন্তু 2017 সালের যে 2000 SSC GD যে 15-16 বা 16-17 যে ব্যাচটা ছিল সেখানে কেস হয় একটা, সেই ক্ষেত্রে এই ঘটনাটা দেখা যায় যে জেনারেল কাট অফ কী হয় ওবিসি কাট অফের চেয়ে কম চলে আসে। এসসির ক্ষেত্রে একই ঘটনা ঘটে, সেখানে দেখা যায় যে জেনারেল কাট অফ ওবিসির চেয়ে কাট অফ কী হয় কম হয়। সেখানে এই ওবিসি স্টুডেন্টরা কি করে যে দাবি জানায় যে আমরা জেনারেল ক্যাটাগরিতে আসনে লড়াই করতে চাই, কিন্তু সেক্ষেত্রে হয় না, কারণ নোটিফিকেশানে উল্লেখ ছিল। তাই বলেছে 2017 সালের হাইকোর্টের রায় দেয় এবং 2017 সালে হাইকোর্ট রায় দেয় যদি কোনো ছাত্রছাত্রী জেনারেল বা জেনারেলের চেয়ে বেশি নম্বর পায় তাহলে তাকে তার বিভাগে সংরক্ষিত আসনের পরিবর্তে জেনারেল বিভাগে আসনে গণনা করা হয়। অর্থাৎ এই ওবিসি ক্যান্ডিডেটের ফেভারে রায় দেয়। কেন রায়টা দেয়? এই রায়ের পেছনে একটা কারণ থাকে। 2010 সালে ইউপিতে একটা লোকাল কোর্ট ছিল, সেখানে মাননীয় জিতেন্দ্র কুমার আর মশাই রায় দেন যে সমস্ত ক্যান্ডিডেটই যে যে নাম্বার কাট আপ পাস করতে পারে তারা জেনারেল গণনা হবে। এই নিয়মের বিরুদ্ধে অর্থাৎ হাইকোর্টের বিরুদ্ধে, মানে হাইকোর্টের যে নিয়ম পেশ হয় সেটার কি করে গভর্নমেন্ট আবার কোথায় যায়, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট কি করে, এই যে নিয়মটা যে জারি করেছিল অর্থাৎ যে রায়টা দিয়েছিল তা সেটা কি করে স্থগিতাদেশ দিয়ে দেয় এবং বলে যে না, এটা কি হবে, যে যে ক্যাটাগরি আগে যদি কোনো ক্যাটাগরি সুবিধা নিয়ে থাকে তাহলে সে আর জেনারেলে যেতে পারবে না। কি বললাম বুঝতে পেরেছো? অর্থাৎ ওবিসিতে যদি কোনো সুবিধা নিয়ে থাকে, এসসিতে যদি কোনো সুবিধা নিয়ে থাকে, এসটিতে যদি কোনো সুবিধা নিয়ে থাকে তাহলে সে জেনারেল ক্যাটাগরিতে যেতে পারবে না, ওই ক্যাটাগরিতেই থাকবে। এবারে এই যে হাইকোর্টে যে রায় দিয়েছিল তার মানে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তার পরিপ্রেক্ষিতে যারা বিরোধী ইয়ে ছিলেন তারা বলছিল কেন এটা কী জন্য, এটা বলা হয়েছিল যেহেতু এটা সেন্ট্রাল ম্যাটার, যেহেতু এটা স্টেট ম্যাটার, তার জন্য ওই সমস্ত লোকাল যে এটার সাপেক্ষে এটা যেহেতু রায় দিয়েছিল তাই লোকাল কোর্টের কী রায় দিয়েছে সেটা খাটবে না, এটা 1998 সালে যে রুলস আছে সেই রুলস অনুযায়ী হবে এবং নোটিফিকেশানে যদি উল্লেখ থাকে তাহলে সে নিয়মও মানতে হবে।
কেমন? অর্থাৎ নোটিফিকেশানে উল্লেখ ছিল এই যে ব্যাপারটা, যে ওবিসি যদি আগে সুবিধা নিয়ে থাকে তাহলে জেনারেল ক্যাটাগরিতে সে যেতে পারবে না, এটাই সুপ্রিম কোর্ট বলেছে। তাই সুপ্রিম কোর্টের রায় হচ্ছে যদি কোনো ক্যান্ডিডেট ওবিসি এসসি এসটির সুবিধা নিয়ে থাকে, সে এজে হোক বা আদার্স কন্ডিশনে হোক, নাম্বারের ভিত্তিতে হোক, যদি নিয়ে থাকে তাহলে সে আর জেনারেল ক্যাটাগরিতে যাবে না, সেই ক্যাটাগরিতেই তাকে লড়তে হবে। কেমন? আজকের বিষয় এইটুকুনি, আবার পরের দিন অন্য বিষয় নিয়ে আসবো।